বৈশাখী জেয়াফত পহেলা বৈশাখের সাংস্কৃতিক পুনর্গঠনে সাধারণ জনতার প্রতীকী প্রতিবাদ ও কর্মসূচি। পিকআপে করে গরু ও মিছিল নিয়ে চারুকলা একাডেমির দিকে যেতে চাইলে সেগুনবাগিচা শিল্পকলা একাডেমির গেটে পুলিশ আটকে দেয়। এ সময় বিক্ষোভকারীদের সাথে পুলিশের সাথে হাতাহাতি ও ধস্তাধস্তি, তর্ক বিতর্ক শুরু হয়। এক পর্যায়ে বিক্ষোভকারীরা পিছনে হটতে বাধ্য হয়। পরে তারা একটি সংবাদ সম্মেলন করেন।
রয়ের দালালেরা, রয়ের দোসরেরা, রয়ের চামচারা আমাদের সামনে বাধা হয়ে দাঁড়িয়েছে। আমরা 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 অতদিন ভেবেছি যে ভারতের কোনো দালাল দোসর নাই, আমরা স্বাধীনভাবে এদেশে আন্দোলন করতে পারবো, মিছিল করতে পারবো, মিটিং করতে পারবো, জানান দিতে পারবো। কিন্তু আমরা দেখি যে আমাদের সামনে এখন ভারতীয় দেওয়াল দাঁড়িয়ে আছে বা ইন্ডিয়ার দেওয়াল দাঁড়িয়ে আছে, রয়ের দেওয়াল দাঁড়িয়েছে। আমাদের স্পষ্ট বক্তব্য, পাঁচই আগস্ট হয়েছে, বিপ্লব হয়েছে। আমাদের আমাদের পুলিশের বাধা, আমরা আমরা দেখতে পাচ্ছি যে পাঁচই আগস্ট যে সকল যে সকল পুলিশ আমাদের বাধা সৃষ্টি করতে শেখ হাসিনা পতনের, সেই পুলিশগুলো এখন আমাদের সামনে বাধা হয়ে দাঁড়িয়েছে। মনে রাখবেন, যারা শেখ হাসিনা দালালগিরি করবে, দোষগিরি করবে, পুলিশ যে সকল পুলিশ শেখ হাসিনা দালালগিরি করবে, দোষগিরি করবে, ইন্ডিয়া দালালগিরি করবে, দোষগিরি করবে, এদের সংস্কৃতিকে ধ্বংস করতে চাইবে, তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। প্রয়োজনে আমরা আরেকটি বিপ্লব গড়ে তুলবো ইনশাআল্লাহ।